টাকার মাল আসলেও দেখানো হবে, 1000 কোটি টাকার মাল আসলেও দেখানো হবে। এতে কোনো রকম কোনো
যে isf এর পক্ষ থেকে এই প্রথমবার কিন্তু একবার ছাগল বিলি করছেন ভাঙড়ের বুকেতে। যে isf এর পক্ষ থেকে ছাগল বিলি করছেন, যার কানে কিন্তু একটা করে ছিল মারা আছেন, সেই ছাগল কিন্তু ইতিপূর্বে কিন্তু ভাঙড়ের বুকে বিলি করছেন। কি বলছেন আইএসএফ সভাপতি?
ভাঙড় দুই পঞ্চায়েত সমিতিতে যে ছাগল এসছিল, সেই ছাগলের আমাদের মৎস্যপ্রাণী কর্মদক্ষ সাহেবের বিএলডো সাহেবের উপস্থিতিতে আজকে আমরা ছাগল এখান থেকে বিলি করা হলো। জেলা পরিষদ মেম্বাররা এক ইউনিট করে 10 পিস করে ছাগল পেয়েছে। বাকি পঞ্চায়েত সমিতির বিএলডো সাহেবের যে সমস্ত এলাকায় যে সমস্ত মহিলারা গ্রুপ চালায় তাদের হাতে তুলে দেওয়া হয়েছে আজকের ভাঙড় দুই পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে। সেখানে আমরা জেলা পরিষদ পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি ম্যাম থেকে শুরু করে বিএলডিও সাহেব সকলের উপস্থিতিতে আজকে সেই সমস্ত গ্রুপের হাতে এই ছাগলের বাচ্চাগুলো তুলে দেওয়া হয়েছে।
কি বলবেন? এই তো আমরা সর্বপ্রথম দেখছি যে জেলা পরিষদের এরিয়াতে ছাগল আসে, গরু আসে, এসব দেখছি, এই যে আজকে প্রথম দেখলাম, কি বলবেন?
হ্যাঁ, বিগত দিন এইভাবে আসতো, অনেক জিনিসই আসে। এলাকার প্রকৃত মানুষরা এই সমস্ত জিনিস জানতো না, খবর পেত না। মানুষ ভোট দিয়ে আমাদেরকে পাঠিয়েছে। আমরা প্রতিনিয়ত ভাঙড় দুই পঞ্চায়েত সমিতিতে আসা হয়, বিভিন্ন দপ্তরে ঘোরা হয়। সেখান থেকে মানুষের কলা গাছের চারা, পেঁপে গাছের চারা, সর্ষের দানাতে শুরু করে মুরগি, হাঁসের পিলের বাচ্চা, ছাগল, গরুর ইত্যাদি নানান কিছু কাজ আমরা সাধারণ মানুষকে পাইয়ে দিচ্ছি। সাধারণ মানুষ যাতে পায় সেই সমস্ত কাজই আমরা করে বেড়াচ্ছি। মানুষের কাজকের জন্যেই আমরা ব্লকে প্রতিনিয়ত আসা যাওয়া আমাদের।
কিসের জন্য দেয়া হলো ছাগল কি জানা গিয়েছে? বা
কিসের দল এটা আমাদের মৎস্যপ্রাণী কর্ম থেকে এসছে, সেই দপ্তর থেকে এলাকার যাতে এই সমস্ত ছাগলগুলো যাতে সুস্থভাবে তারা বড় করে আগামীতে এই সমস্ত যারা যে সমস্ত গ্রুপ চালায় তারা আরও গ্রুপে এই সমস্ত বাচ্চা নিয়ে গ্রুপ করে তাদের সংসারে তাদের আর্থিক যে পরিবার যাতে সুস্থভাবে থাকতে পারে, তাদের আয় ইনকাম বাড়ে, সেই সমস্ত কাজ আমরা সেই সমস্ত একদম যারা গ্রুপের সঙ্গে প্রতিনিয়ত কাজ করে থাকেন এবং এই সমস্ত ছাগল লালন পালনের যাদের গুরুত্ব দেয়, যারা মানুষ করে প্রকৃত ভেবেই তারা এই ছাগল 10 পিস ছাগল আগামীতে তারা আরও বেশি করবে, তাদের বাচ্চা নিয়ে তারা বড় করবে, সেই সমস্ত এর থেকে সেই ছাগলের বাচ্চা দুধ হবে, এই সমস্ত ছাগলের এ সমস্ত ওনাদের ছাগলের পায়খানা থেকে সার ইত্যাদি নানান কিছু হবে। সেই সমস্ত নিয়ে আজকে আমাদের ট্রেনিং হলো। ট্রেনিং হয়ে সেই সমস্ত জয়েনে গ্রুপের মহিলার এদের মায়েরা, দিদিরা ছিল, বোনেরা ছিল, তাদেরকে সেই সমস্ত প্রশিক্ষণ দেওয়া হলো। তারা সেইভাবেই এই সমস্ত ছাগল লালন পালন করবে, লালন পালন করে তাদের সংসারে তারা সুন্দরভাবে তাদের একটা এ হবে।
আপনার জেলা পরিষদে কটা বা কতটা ছাগল
আমি জেলা পরিষদে আমি 10 পিস পেয়েছি, আমার 10 পিস পেয়েছি আমি।
10 পিস দেওয়া হয়েছে আপনার?
হ্যাঁ, খুব খুব ভালো লাগছে, খুব।
কেমন লাগছে এই যে আপনারা প্রকাশ মিডিয়ার সামনে প্রকাশ করছেন? আমরা দেখলাম যে শাসক দলটা পেয়েছে, আমাদের দেখলাম না যে মিডিয়ার সামনে প্রকাশ করতে, কি বলবেন?
ও সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। খুশি তো হয়েছি, যদি আরও বেশি পেতাম আরও মানুষকে দিতে পারতাম।
এটাকে কোনো কারচুপি হবে বলে সোশ্যাল মিডিয়ায় ছাড়ছে না, কি বলবেন?
না, কোনো কারচুপির কারণে এক ইউনিট পেয়েছি 10 পিস, এখানে কারচুপির কী আছে? এক ইউনিট সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি আমার হেস্সাটা পেয়েছি এবং আমি আমার এলাকার নির্বাচনীয় ক্ষেত্রে যে সমস্ত আমি যাদের ভোটে নির্বাচিত হয়েছি সেই সমস্ত এলাকার যারা আমার নেতৃত্বরা আছেন, স্থানীয় যারা লিডারশিপ আছে, তাদের আলোচনার মধ্যে দিয়ে যাদের নাম উঠে এসে তাদের হাতে এই মাল তুলে দেওয়া হচ্ছে।
না শাসক দলরা মিডিয়া করছে না বিষয়টা আগামী দিনে কোনো জিনিস আছে এরকম কি মিডিয়ার সামনে দেখানো, মিডিয়ার সামনে দেখানো কি হবে?
আরও বেশি বেশি আসুক, বেশি বেশি আসুক, কেন এলাকার মাল একদম 1 টাকার মাল আসলেও দেখানো হবে, 1000 কোটি টাকার মাল আসলেও দেখানো হবে। এতে কোনো রকম কোনো কারচুপি বা কোনো রকম গোপনে ঘরে বসে এসি ঘরে বসে সেটিং হওয়ার কোনো গল্প নেই।
আপনার দায়িত্ব কি আছে?
আমার দায়িত্ব আছে এই সমস্ত কাজ বুঝিয়ে নিয়ে এলাকার মানুষকে পরিষেবা দেওয়া, গরিব মানুষ যাতে উপকৃত হয় সেই সমস্ত কাজের জন্য মানুষ আমাকে দু হাত ভরে কয়েক মাস আগে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে তাদের মূল্যবান ভোট দিয়ে আমাকে জেলা পরিষদ সদস্য হিসেবে নির্বাচন করেছে। আমার দায়িত্ব 5টা বছর এরকম আরও বেশি বেশি কাজ, আরও যে সমস্ত সরকারি গভর্নমেন্টের সুযোগ সুবিধা আছে সেই সমস্ত কাজ আমার এলাকায় থেকে ব্লক থেকে নিয়ে গ্রাম্য লেভেলে পৌঁছে দেওয়া, সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া।